Hello guys, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো আজকে ব্লগটা হলো আমরা মানে শ্যুট করতে এসেছি এক জায়গায়, চলো তোমাদের দেখাবো।
পিছনে ক্যামেরাটা কর না, তাহলে ঘুরে দেখা, এইদিকে দিকে ঘুর।
পিছনে ক্যামেরা হয় না তো।
রোদও পড়ছে বিশাল,
এরা ছাড়া হচ্ছে এরকম করে।
হুম, এই তো এই সাইডে সব জঙ্গল, ওই সাইডে পিচ রাস্তা ছিল, এই সাইডে সব জঙ্গল।
এদিকে ভয়ও লাগবে।
হ্যাঁ দেখো আমার সঙ্গে কজন আছে।
ঘন্টা কি তোর দাদু ঘন্টা ঘন্টা করছি।
ওই ঘন্টা বাজিয়ে দেবো।
বন্ধুরা দেখো এখানে একটা মন্দির আছে।
Going to palace.
কি রে? ওই প্যারেন্টসটা কি রে?
বন্ধুরা দেখো এখান দিয়ে জঙ্গল দিয়ে একটা বুড়ি বেরিয়ে গেছে, জানি না ভূত নাকি, চলো তাড়াতাড়ি চলে যাই, তারপর ব্লগটা শেষ করছি। দেখো আমি ভিডিও বানাতে এসেছি, এখানে কতগুলো ছোটো ছোটো ভাই বোন, মানে আমার ভিডিওর সামনে সামনে গান করছে। একটা গান করো। তো বন্ধুরা বাড়ি চলে এসেছি, বেলা বেলায় চলে এসেছি। যা ভয় পেয়েছিলাম, হঠাৎ করে একটা বুড়ি বেরিয়ে এসে জঙ্গল দিয়ে। তাড়াতাড়ি চলে এসেছি আমরা, এখনো বেলা আছে অনেক। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।